উপস্থিত সভা সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার ছোট বড় অনেকেই, আসসালামু আলাইকুম। আজকে সবার মেইন আয়োজক, আমরা ঈদের পরে পাঁচগার মাঠে একটা অনুষ্ঠান করছিলাম, যারা ছিল এলাকার উপস্থিত ছিল, এবং আমরা ওই সময় বলছিলাম যে ঈদের পূর্ণমিলনীর পরে আমরা একটা অনুষ্ঠান করব এবং আমাদের মূল তথ্য ছিল যে একটা কমিটি। আমরা আসলে আপনারা যারা বাড়িতে গেছেন তারা হয়তো বলতে পারবেন, আমরা ছোট একটা কাজ করছিলাম, অত বড় কাজ না, অত বড় অর্থ সম্পদের ব্যাপার না, যা করতে পারছি আমার মনে হয় না যে এলাকায় অনেক কোটিপতিও আছে সেই মনটা নিতে পারছে। সেই জিনিসটা হয়তো মাঠে যাইয়া যারা ছিল দেখছে, মেহেদী হাসান শান্টু দেখছে, সভাপতি যারা যারা ছিল, আমাদের আরও কয়েকজন ছিল। আসলে গরিবরে বড় লোকরে, আমার মতো বড় লোকরে টাকা আছে, হাজার টাকা না দিয়ে যদি একটা টাকা গরিবরে উপকার করা যায়, তাদের অন্তরটা কিভাবে কাঁদে, কিভাবে বলে, এবং সে বইলেই ফেলায় যে আল্লাহ যেন তার কিছু রহমত করে। আমরা তো আসলে এই দুনিয়ায় চিরস্থায়ী না, টাকা পয়সা কোটিপতিও আছে অনেকের, এর ভিতরেও আল্লাহ হয়তো কারো কোটি টাকার উপরেও দিয়েছে, কারো সাধারণ টাকাও আছে, মনও আছে। আমরা এটা উদ্দেশ্যই হয়েছে যদি পারি কোনো একটা গরিব অসহায়, বড় লোকরে না, যে বর্তমানে কথা আছে যে অমুকরে আছে তেল মারো না, আমার আসলে এই উদ্দেশ্য না, এখন তো হয়তো পাই নাই। আমরা সাধারণ হয়তো কম না, আশি পঁচাশি জন আশি জন লোকের পিছনে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ করছি, বেশি টাকা না আমাদের এই লোকের ভিতর থেকে। কিন্তু এক একটা ফ্যামিলিতে যতটুকুন জিনিস দিছি তাদের প্রত্যেকটা ফ্যামিলি, আমরা গেছি আমাদের এলাকা তো দুই সাইডে দিছে, তারা সামনে এসে দৌড়েই চলে এসে। ঈদের পরে যখন দেখা হয়েছে, আপনাদেরও যারা চেনে বা এইটা ভালোবাসা এবং তাদের উপকার হয়েছে বলেই তারা বলছে। এই ধরনের একটা প্রতিষ্ঠান চাচ্ছি। এটা আমরা একটা ইউনিয়নেরই লোক, অন্য ইউনিয়নের দুই একজন হয়তো এখনও আসে নাই, আসতেও পারে যদি ভালো মাইন্ডে থাকে, বা বা কারণ কি আসতে পারে ওইভাবে যে একই স্কুলে পড়ছি বন্ধু বান্ধব, হয়তো ভালো মনের মানুষ আছে, তোমাগুলোকে থাকি, কারণ একক এককভাবে একজন লোককে দেওয়া কষ্ট, যদি দশজন মিলে দেওয়াও একটা জিনিস হয়। এই জিনিসটার ব্যাপারে আমরা বলছি। এখন অনেকেই মনে করছে একটা সাধারণ একটা কমিটি ছিল, ওই কমিটির আট নয়জন লোকে একটা কমিটি, ছোটো কমিটি করা হয়েছিল, একটা প্রস্তাব হয়েছে কমিটির ব্যাপারে। আমরা বলছি তাহলে আজকের ওই জায়গায় কিছু লোকের প্রস্তাব হয়েছে, ওখানে বলা ছিল যে কিছু লোক হয়তো রদবদল হইতে পারে, ওই প্রস্তাব যে আসলে ওইটা কমিটি হয়ে গেছে এমন না, কিন্তু ওই কমিটির দুই একজন এদিক সেদিক ঘুরতে পারে, দুই একজন আমরা নাও থাকতে পারি, নতুন দুই একজন ঢুকতেও পারে। আর আজকে প্রথম কমিটি যে এইটাই না, এই সংগঠন বুঝি এদের এদের হাতে দলিল হয়ে গেছে এমনও তো না। আমাদের একটা সংবিধান থাকবে, মূল দুইটা ভিত্তি কমিটি এবং সংবিধান হবে। তিন নম্বরে যাইয়া একটা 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 ফাউন্ডেশন দেখতে হইলে ওই যে রহিম কইছে, এরা কইছে সাধারণ কিছু জিনিস, একটা অর্থনৈতিক চালান ঢুকলে দেখবেন আশি থেকে একাশি জন সদস্য হয়েছে, হয়েছে না? আশি থেকে একাশি জন সদস্য হয়েছে। আমরা কিন্তু ত্রাণের সময় সবাই যে আসলে যে দিতে পারে না সে যে আমাদের সাথে আন্তরিকতা নাই এমনও না, আমার সমস্যাও থাকতে পারে ওই সময়টা, নেগেটিভ মাইন্ডে না না থাকতে পারে সমস্যা, যে আসলে ওই সময় আমি চৌত্রিশটা লোক পাইছিলাম, আসলে বুঝি চৌত্রিশ জন ছাড়া আমাদেরকে ভালোবাসে না, তার একটা সমস্যাও থাকতে পারে, তার দুশো টাকা দিতেও কষ্ট থাকতে পারে, অথবা কেউই মনে করছে যে অমুক দুই হাজার টাকা দিয়েছে তাহলে আমি হাজার যদি পাঁচশো টাকা দিই নিজের কাছে খারাপ লাগে, আর একটু সাইলেন্ট থাকবে, এটাও হইতে পারে। দুশো টাকা দিতে গেলেও লাগতে পারে, যেহেতু লিস্ট হয়েছে। আর আপনি তো একটা প্রতিষ্ঠানের টাকা পয়সা লিস্ট করা ছাড়া আপনি আমলিগুলো ধরতে পারবেন না। আমার নাম হইলেও দুইশো টাকা লিখতে হবে, আপনার নাম হইলেও পাঁচশো টাকা লিখতে হবে, না লিখে তো বলা যাবে না। হয়তো আমি মনে করতে পারি যে আমি দুশো টাকা দিব একটা ইয়ে এক, এ ধরনের কিন্তু আমাদের সদস্য আছে। আর একটা সদস্য আছে এর ভিতরে হয়তো হইতে পারে, থাকতে পারে যে প্রথম দিকের একটা ছিল এর ভিতরে আছে, তাদেরকে তো আমরা বইলেই বের করতে পারবো না। আমার আপন একটা ভাইও থাকতে পারে এর ভিতর যে সেটা এটার ভালো সে নাও চাইতে পারে, আমার আপন ভাইটা এটার ভালো নাও চাইতে পারে, সে আছে দেখে কি করে, আমাদের তথ্যটা ওখানে ফাঁস করতে পারে। একটা এটারে রাজনৈতিক দিক নিব না, রাজনীতিকও না, তারা রাজনীতির ভিতর গোলাইও ফেলাইতে পারে, পারে কি না?
অবশ্যই পারে।
এটা রাজনৈতিক দিক থেকে একটা জিনিসটা গোলাইও ফেলাইতে পারে। তারা গেছি ভালো কাজ করতে, তারা আসলো যে হঠাৎ করে ত্রাণ দিল কেরা, কি চায়
উদ্দেশ্য কি?
কি চায়? রাজনীতি সংগঠন না, রাজনীতি করবো না, রাজনীতির দিকে আসলে নিজেকে ভিতরে রাজনীতি হলে আমরা থাকবো না। কিন্তু রাজনীতির এই এই প্রতিষ্ঠান চালাইতে হলে রাজনৈতিকভাবে কোনো বাইরে থেকে আঘাত করে কিনা এটাও তো আমাদের মাইপে চলতে হবে কিনা, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং তাহলে করতে হইলে এরা যে প্রস্তাব দিয়েছে, আমিও আমার একটা প্রস্তাব থাকবে, মিনিমাম পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, অনেকে একশো টাকাও মনে করতে পারে কিনা। আমরা এই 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 বছরে ছয় মাস আছে, আমরা পঞ্চাশ টাকা করে নিলাম, আগামী জানুয়ারির একটা ক্ষেত্রে আমরা একশো টাকা নিলাম। আমার এই আমার প্রস্তাব থাকে এর ভিতরে যারা অ্যাক্টিভ না, আগামী তিন মাসের ভিতরে যারা ওই পঞ্চাশ টাকার ভিতরে আসবে না, তাদেরকে আমরা, তারা লিভ নেবে না, তাদেরকে আমরা রিমুভ করে দিই।
সেটা আমার ভাই হোক, কথাটা বুঝেন, আমার ভাই হোক, আর নাইলে আপনি এই প্রতিষ্ঠান থেকে কারে রিমুভ করবেন? যদি একটা লোক আমার এই জায়গায় আশি একাশিটা লোক আছে, আমরা চল্লিশটা লোক আছি, পাঁচচল্লিশটা আছি, আর পঁয়ত্রিশটা কি আপনি একজন লোকের নাম বলতে পারবেন যে অমুককে বাদ দিয়ে দাও?
কোনো কারণ ছাড়া না, রুমে ফালায় বাদ দিতে হবে, রুম
আমি পারবো? আমাদের সংবিধান আসবে, আমরা এই কার্যক্রমটা যদি করতে পারি তাহলে আমরা আস্তে আস্তে দেখিয়া একটা সিরিয়াল থাকবে, আমার একটা প্রস্তাব থাকবে, একটা সিরিয়াল থাকবে, এক থেকে শুরু করে থাকবে, তার একটা সদস্য সংখ্যাও পড়বে, কত নম্বর সদস্যদের টাকা দিলে ওটা পড়বে না, এই সিরিয়ালটা হয়ে যাবে। এই সিরিয়াল অনুসারে হয়ে গেলে যে যেটা আসবে এই। আর হয়েছে আমি যারা আছে কমিটির পূর্বে একটা ঘোষিত কমিটির দায়িত্ব বা এখনও একটা কার্যকারী যারা আছে বা যারা চালাচ্ছে শুরু করছে তাদের কাছেও আবেদন করবো, যে যে জায়গাটা মোটামুটি বুঝবে বা পারবে। আমরা কিন্তু আসলে সবাই আসলে ভালো কিছু বুঝি না। আমার আমারে অমুকের একটা পোস্ট দিয়েছে, সে প্রথম পর্যায়ে কিছু ভুল ত্রুটি করবে, সে প্রথম পর্যায়ে কিছু ভুল ত্রুটি করবে।
সব
এই জায়গা কিন্তু ম্যাক্সিমাম ওই মহাবু একটা কথা কইছে যে দেখি নেই না, আসলে কিন্তু সংগঠন দেখছি সবাই স্বার্থের আশায় ঘুরে অনেক জায়গায়, কিন্তু স্বার্থ ছাড়া পাবে বা ই হোক, আমার ভুল হইতে পারে, আমি দুইটা কাজ প্রথম করতে গেছি, আমার ভুল হবে, এই ভুলটারে নেগেটিভভাবে না নিয়া পজিটিভ নিয়ে বুঝাই টুঝাই যায়।
পজিটিভ নিয়ে
এরপর যখন যদি একটা দুইটা তিনটা হইলো তাহলে আমরা আমাকে মাথা দেয়নি, তাহলে আমার যে ভুলের জায়গায় রাখতে হবে আরেকজনের জবাব দিতে করার জন্য, সে যার তো নিয়ম কারণ আছে সংবিধানে থাকবে। এই আমরা আমি এই বলে শেষ করব যে যারা যেটুকুন আছে, আমি দুই তিনটে কথা বলছি, এক হয়েছে কমিটিতে যারাই থাকুক তারা ওই পজিটিভ মাইন্ডে থাকতে হবে। আমি নাই, আমি ভবিষ্যতে যে আসবো না, এমনও হইতে পারে এর ভিতরে যা লাগতেছে সদস্য একজন ভালো সদস্য, সে মনে করতেছে আমি তো ভালো সদস্য, তারে কমি আমি কমিটিতে নাই সদস্য রয়ে গেলাম। এমনও হইতে পারে আপনি অজান্তে আপনার জন্য বড় একটা পোস্ট রয়ে গেছে, থাকতে পারে সে জানে না, সে থাকতে পারে যে আমি আসলে একটা কমিটিতে এই জায়গা নাই, আমি সব অ্যাক্টিভ, আমি দৌড়াচ্ছি নাই, এমন আছে তাদের মনেও থাকতে পারে যে আপনার জন্য বড় একটা পোস্ট রয়ে গেছে।
সে জানেও না, অবশ্যই থাকতে পারে। সবচেয়ে বড় কথা এটা তো
আপনারা তিন থেকে ছয় মাসের ভিতরে এমনও তো হইতে পারে যে অমুকে একটা জিনিস হিসাব করছেন, এর ভিতরে যে একটা দুই বছর একটা কমিটি হবে, এর ভিতরে যা আমাকেও ভিতরে যে যদি কেউ তাকে চিন্তা করতে পারে যে আমরা তো আসলে বুঝতেছি, তাহলে আমরা একটু অথারিজ দিয়ে সরিয়ে যাই, ওদের পাঁচটা লোক এই জায়গায় ঢুকাই নিয়ে আবার দেখি কি করা যায়, ট্রেনিংয়ের মতো হইতে পারে।
নির্দিষ্ট অল্প কিছু সময়ের জন্য, সারা জীবন তো না। ভালো
কিন্তু আমার আবেদন থাকবে যদি কেউ এর ভিতরে যে সেই ধরনের লোক থাকে যে আসলে এই পোস্টের যোগ্য কিন্তু সে তারে হয় নাই বা মাথায় আসে নাই বা সে উপস্থিত না, অথবা এই জায়গায় নাই উপস্থিত নাই, তারও একটা পোস্ট পাই গেছে, অমুককে তো দেখলাম না, আসলে সে কিন্তু কারো না কারো যোগাযোগ অবস্থায় আছে এবং সে কিন্তু সেই ধরনের মোটামুটি যোগ্য, যোগ্য কাউরেই বলি না, মোটামুটি যোগ্য সে, তার কারণে কিন্তু যারা আছে চেনে না চিনলে তো না বিবেচনার জন্য। আর একটা জিনিস বলবো, এটা একটু লিখবেন, আসলে অ্যাডমিন কয়জন থাকবে, কে কে জয়েন করাবে এবং জয়েন করার নিয়মটা কি? আমি হান্নান শিকদার ইচ্ছে করলে আমি এডমিন আছি, আমার দুই তিনজন ভাই ভালো আছে, আমি কি আসলে করতে পারবো না? বা কয়জন লোকের দায়িত্ব বা কমিটিরই হোক, কমিটির সবাইরই তো জিজ্ঞেস লাগবে না। যদি কয় যে কমিটির সবাইরই জিজ্ঞেস করবে, তাহলে তার লোক জয়েন করানো যাবে না। এর জন্য এই এই জিনিসগুলো আপনারা একটু লিখেন যে লোক বিশেষ করে জয়েন করানোর জন্য আমরা একটা মার খেয়েছি, আমরা এর থেকে ভরপুর লোক ছিল, ইফতার পার্টিতে ছিল অনেক লোক এবং অনেক আয়োজন কিন্তু ছিল। যে কোনো একটা, এটা হয়তো আল্লাহর রহমত, আজকে কিছু এমনও হইতে পারে আমাদের চাইতে বেশি জায়গায়, এই এই কারণে হয়তো হইতে পারে। এখন ভবিষ্যতে ওই ধরনেরই না যায় এবং আমরা কারে নিব, কারে দেখবো, কি বিবেচনা করবে, কতটা লোক, এটা যে এই এইটা নিয়োগ দিতে হলে যে কমিটির লোকই নিয়োগ দিতে হবে এটা না, না আসলে এর ভিতরে দুইজন পাঁচজন মানুষ আছে যারা আসলে এক এক কানাইতে বিবেচনা করলে ওই কানাইতে লোক ঢুকছে, তো কে কে চেনে। আমার হিকদের বাড়িতে তিনটা লোক ঢুকছে, আমার হিকদের বাড়ির পাশাপাশি কেটা কেটা আছে ওরাও চেনে কিনা, এইসব আলোচনা করলে। পঞ্চগড়ে তিনটা লোক ঢুকছে, মামুন ভাই, কবির ভাই, আসাদ ভাই আছে এবং অন্য সাইডের লোক আছে, তারা চেনে কিনা, তারে চিন্তা বিবেচনা করে ঢুকবে কিনা।
যে কোনো দুই থেকে তিনজনের একটা রেফারেন্স লাগবে।
সদস্য তো দুইশো লাগবে এমন না, পঞ্চাশ লাগবে।
আলোচনায় রাখতে হবে।
কথাটা বলছেন, এই জিনিসগুলো আপনারা একটু আলোচনা করেন, এটাও আজকে ভাঙিয়ে নিয়েন আসলে এই জিনিসটাও আজকে ভাঙিয়ে নিয়েন, কোভিডের কাছাকাছি এই জিনিসটাও ভাঙিয়ে নিয়েন, কারণ এগুলো তো সংবিধানে লিখিত হবে।
হ্যাঁ, তিনজনের ইচ্ছে মতন আমি ঢুকাই দিলাম, একটা রেফারেন্স থাকবে, রেফারেন্স থাকবে,
যে কথাটা বলে আপনি যে নোট করতে কইছে এই কারণে যে যে কথাগুলো আসছে এইগুলা দিয়ে কিন্তু সংবিধান তৈরি, এ না যে এই অমুক প্রতিষ্ঠান যে একটা সংবিধান আনলাম এটি ঘরে ঘর দিয়ে দিলাম। আমাদের এর ভিতরে যদি নিজেরা কিছু তৈরি করতে পারে একটা সংবিধান করার জন্য, এটাই আমি মনে করি বেস্ট।
নিজস্ব কিছু তো থাকবেই অবশ্যই।
কথাটা বোঝেন, আমাদের কথার ভিতরে যখন বের হয়ে আসবে যে এই জিনিসটা করার জন্য নিজেকেও কথা যে সংবিধানটা অনেকটা তৈরি হয়েছে, এটা কিন্তু বেস্ট হবে। যদি বিরতি দেওয়ার মতো পরিস্থিতি থাকে আমরা আলাদা যাই নামাজ পড়ে আসবো। এই আর আমি।
প্রতিষ্ঠানের সার্বিক দিক মূল পয়েন্ট নিয়ে আলোচনা করছেন আমাদের শ্রদ্ধেয় হান্নান ভাই। তো এ পর্যায়ে সম্মানিত উপস্থিতি, আমরা সব নামাজ নামাজের বিরতি এখন এর মধ্যে আশা করি আমরা সবাই চলেন নামাজ পড়ে আসে আমাদের পরবর্তী কার্যক্রম শুরু করব। সিনিয়র জুনিয়র না, সবাই সবার থেকে। অমুক একটা ভুল করছে, ওকে সমস্যা নাই, মাইনে নিলাম। বললো কেন? ছাড় দেওয়া সবচেয়ে বড় সংগঠনের মূল আসল পয়েন্ট এটা। অর্থনৈতিক সমস্যা না, অর্থনৈতিক যে কেউ দিতেই পারে অর্থ, কিন্তু তার মানসিকতা যদি ডেভেলপ না থাকে তাহলে সংগঠন হয় না। এর জন্য আমি অনুরোধ করবো খান মোহাম্মদ আলামিন।
যেতেও পারি না, শুনি কিন্তু যেতে পারি না। কিন্তু আমার আমার ইচ্ছা আর অথবা সবাইকে অনুরোধ করব যে আমাদের এই সংগঠনটা নেগেটিভ কোনো মাইন্ড না থাকে, কারো কারো নেগেটিভ কোনো মাইন্ড না থাকে, আমরা যাতে সামনে আগাইয়ে যেতে পারি। সবার এই চিন্তায় আমি অমুকে পদ দিছি, অমুক মনে হয় সব কিছু সব শেষ করে দেবে, এটা না। আমি আমার কাছ থেকে যাতে আমি ভালো থাকি, সবাই এই চিন্তাটা করতে হবে যে আমরা সবাই এক একজন, সবাই কিন্তু একটা মত নিয়ে চলতে হবে। সবাই বিভিন্ন মত এখানেই করা যাবে না, রাজনীতির কোনো ইয়া না আমাদের। আমরা সবাই সংগঠনটা যেভাবে টিকাই রাখা যায় সবাই ওই চিন্তায় থাকতে হবে, নেগেটিভ মাইন্ডটা বাদ দিয়ে পজিটিভটাই থাকতে হবে আমাদের। এ বলে আমার বক্তৃতা শেষ করছি।
সেক্ষেত্রে আপনার মতামত ব্যক্ত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচগাঁও ঐক্য ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের সভার সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি ও অন্যান্য সদস্যবৃন্দ বৃন্দ ভাইদেরকে আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই যারা এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছেন এবং যাদের উদ্যোগে আজকে সংগঠনটি হাঁটি হাঁটি পা পা করতে পা পা করতে করতে সামনের দিকে অগ্রসর হচ্ছে, তাদেরকে আমি সর্বপ্রথমে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যাতে, আমি বলতে চাই, আমরা যাতে এখানে যাতে থেমে না যাই, যেহেতু আমরা একটা প্রোগ্রাম শুরু করেছি, আমাদের যাতে যে যে পজিশন, যেহেতু এখানে বলা হয়েছে যে এটা একটি অরাজনৈতিক এবং অলাভজনক সংগঠন, তার মানে আমাদের উদ্দেশ্য হলো সমাজ কল্যাণ বা জনকল্যাণমূলক কর্মকাণ্ড করা। তা আমরা যেহেতু আন্তরিক হয়েছি, আশা করি এই আন্তরিকতা আমরা বজায় রেখে আমরা আরও সামনে আরও অনেক দূরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তাই এই যে আন্তরিকতা, এই বন্ধনটা যাতে অটুট থাকে, আমি সবার প্রতি এই আশাবাদ ব্যক্ত রাখছি। যদি আমরা সবাই এভাবে ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে মিলিত হয়ে এভাবে যদি আমরা আন্তরিকতার সাথে যদি আমরা কাজ করতে পারি, আশা করি আমরা আরও অনেক কিছু করতে পারবো। তা আমি সবাইকে আবার আশা করছি যাতে আমরা যার যার লেভেল থেকে যাতে আমরা সর্বোচ্চ সময় হোক, শ্রম হোক, ফিনান্সিয়াল সাপোর্ট হোক, যে যেভাবে পারি না কেন সেভাবে আমরা সাপোর্ট করে যাতে আমরা আমাদের এই সংগঠনটাকে, এই ফাউন্ডেশনটাকে যাতে সামনে আমরা এগিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। বা অন্যান্য মিটিংয়ে অ্যাটেন্ড করেন নাই, এরকমের কেউ যদি কিছু বলার থাকে তাহলে স্বেচ্ছায় একটু আমাদের সংক্ষিপ্ত নতুনদের। আমরা হাঁটি হাঁটি পাপা করে যদি অগ্রসর হই তাহলে এই দিন দেখবে। আর এখানে সর্বপ্রথম।
সালাম। এখানে আমি অনেক কিছুতে অবগত নাই, তারপরও আমি যেটুকু জানি যে এটা সংস্থা সবার জন্য, এটা কোনো পলিটিক্যাল কোনো সংস্থা না। হ্যাঁ, আমি মনে মনে এরকম সংস্থায় মানে সাপোর্ট করি। দল একটা কথা আছে যে উৎসব সবার, হিন্দু আর মুসলমান নাই, মুসলমান যাইতে পারে, হিন্দুও যাইতে পারে, খ্রিস্টানও যাইতে পারে। সে যখন বাংলাদেশের নাগরিক, সে সব উৎসবে শরিক হইতে পারে। এখন একটা সংগঠন আমার জানার মধ্যে যা এখানে যে উদ্যোগ হয়েছে তাতে আমি একশো পার্সেন্ট সমর্থন করি যে এটা ভবিষ্যতে মানুষের, গরিবের মানুষের কাছে দাঁড়ান যাইবে, পাশে দাঁড়ান যাইবে বিপদ আপদে। এরকম সংগঠন আগে কখনো আমি দেখি নাই, আমার বয়সে আমি দেখি নাই। অনেক কিছু হয়েছে, এই ক্লাব হয়, অমুক হয়, তমুক হয়, দুদিন পর ঝরে যায়, এরকম হয়েছে না, অনেক হয়েছে। আবার অনেক কিছু, অনেকে নাম বেঁচে অনেক কিছু করছে যে আমি অমুক ক্লাবের সভাপতি, অমুক আওয়ামী লীগ করে, অমুক বিএনপি করে, অনেক কিছু করছে। কিন্তু এখানে অনেক কথা বলছে যে এটা একেবারে রাজনীতি ছাড়া হবে। আমি যে দল করি না কেন তাতে এই সংগঠনের কিছু আসে যায় না, এটা এই সংগঠনের বাইরে। হুম, এখানে যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য আমার আমি সমর্থন করি। আমার তো অনেক কিছু আমি জানি না, নেক্সট টাইমে আমি অনেক কিছু বলবো। হুম, এই বলে আমার বক্তব্য শেষ করছি।